আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে তেহারি রেসিপি আপনাদের সামনে নিয়ে আসলাম। তো প্রথমে হচ্ছে আমরা একটি কড়াইতে আধা কাপ তেল নিয়ে নিলাম। সেখানে কিছু মশলা, তেজপাতা, দারচিনি, লং, এলাচি এগুলো দিয়ে নিলাম। এবার আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দুই চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম এবং ভালোভাবে এটাকে নেড়ে নেব। এবার দুই চা চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। বলে রাখি, এটা আমাদের ঘরে বানানো বিরিয়ানি মশলা। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। এবার সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা কড়াইতে লেগে না যায়।
এবার তিনটে আলু বোখারা দিয়ে দিলাম। এবার এক কেজি গরুর মাংস এখানে দিয়ে দেব এবং এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছি যে মাংসটা প্রায় হয়ে গিয়েছে। এবার কাঁচামরিচ টুকরো দিয়ে দিলাম ঝালের জন্য। তারপর এখানে আমরা আধা কাপ টক দই দিয়ে দিলাম, স্বাদ আরও ভালো হবে। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। দেখতেই পাচ্ছি যে মাংসটা প্রায় হয়েই গিয়েছে। এবার এখানে আমরা আধা কেজি পোলার চাল দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নেব। এবার কয়েক মিনিটের জন্য এটাকে আমরা ভালোভাবে তৈরি হতে দেব। তো এবার উঠিয়ে আবার এরকম বারবার উঠিয়ে একটু নেড়ে নেবেন ভালো করে।
এবার এখানে চার কাপ পানি দিয়ে দিলাম। দুই কাপ চালের জন্য চার কাপ পানি দিয়ে দিলাম। আপনারা যতটুকু যত কাপের চাল নেবেন তার থেকে ডাবল পানি দিয়ে দেবেন। এবার এটাকে ঢেকে দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য আমরা এটাকে দমে রেখে দেব। ঢাকনাটা উঠিয়ে আবার ভালো করে এটাকে নেড়ে নেওয়া হলো। এভাবে কিছুক্ষণ বারবার নেড়ে ঢেকে দেবেন। ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য এটাকে একদম লো আঁচে পাকাতে দিবেন। দেখতে পাচ্ছি যে বিরিয়ানিটা প্রায় তৈরি হওয়ার পথেই। এবার এখানে আমরা আধা কাপ মটরশুঁটি এবং পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারাও চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। এবারে দেখতে পাচ্ছি যে বিরিয়ানিটা প্রায় হয়ে গিয়েছে। ভালোভাবে এটাকে একটু নেড়ে নেব যাতে সব দিকে মটরশুঁটিটা যেতে পারে।
তো দেখতে পাচ্ছেন আমাদের বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আরেকটু ভালোভাবে আমরা নেড়ে নেব। ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করে যাবেন। তো আজকে আমরা বিরিয়ানির সাথে কাবাবের আয়োজনও করেছিলাম। কাবাবের রেসিপি এক সময় আমি আপনাদেরকে আবার অন্য ভিডিওতে দেখিয়ে দেব। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।